সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, লাঠির আঘাত মাথায় আসলে সেই লাঠি কেড়ে নিয়ে তাকেই পেটানোর হুঙ্কার দিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো, ভয়ভীতি, গ্রেপ্তার কোনো ধরনের বাধা দিয়ে সরকার এবারের মহাসমাবেশ আটকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আগামী আঠাশে অক্টোবর নয়াপল্টনের সমাবেশের জন্য অনুমতি চাওয়া হয়নি, পুলিশকে অবহিত করা হয়েছে। এদিকে সরকার পদত্যাগের এক দফা দাবিতে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি আগামী আঠাশে অক্টোবর নয়াপল্টনে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। সমাবেশে আসার পথে যেন কোনো বাধার মুখে পড়তে না হয় সেজন্য নেতাকর্মীদের তিন দিন আগেই ঢাকায় আসার নির্দেশনা দেওয়া হয়। জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। মুশফিকুল ফজল আনসারী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে একাই তিনি সরকারকে কাঁপাচ্ছেন। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আঠাশে অক্টোবরের মহাসমাবেশকে ঘিরে নিশিরাতের সরকার মনে হয় সম্বিত হারিয়ে ফেলেছেন। সরকার এখন আনসার বাহিনীকেও গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সংকেত পেলেই ইসরায়েল তছনছ করে দেবে হিজবুল্লাহ দেড় লাখ ক্ষেপণাস্ত্র। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। লাঠির আঘাত মাথায় আসলে সেই লাঠি কেড়ে নিয়ে তাকে পেটানোর হুঙ্কার দিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত জাতীয় সংসদের চলতি অধিবেশনে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ এবং বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও হয়রানি বন্ধের দাবিতে প্রতিবাদী সমাবেশে তিনি এ হুঙ্কার দেন। আঠাশে অক্টোবর মহাসমাবেশ নিয়ে ফারুক বলেন, বিএনপি এখন কৌশলী হয়েছে। বিএনপির ভাইরা কৌশল গ্রহণ করেন, কারো বিরুদ্ধে আমাদের প্রতিশোধ নেওয়ার দরকার নেই। যখন দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, লাঠির আঘাত আমাদের মাথায় আসলে অবশ্যই সেই লাঠি কেড়ে নিয়ে তাকে পেটাতে হবে। তবে আঠাশ তারিখ কিছুই হবে না, শান্তিপূর্ণ কর্মসূচি হবে। তাই বলতে চাই, আওয়ামী লীগ ভাইরা কথা বন্ধ করুন। আমরা আমাদের কথাগুলো মানুষকে বলি, যতই বাধা দেবেন ততই জনগণের সম্পৃক্ততা আরও বাড়বে। তিনি বলেন, আমরা সতেরো জন সহকর্মী হারিয়েছি। আঠাশ তারিখ দরকার হলে আরও সতেরো হাজার জীবন দেব, তবুও আপনাদের ক্ষমতায় থাকতে দেব না। তারেক রহমান বলেছেন, তিনি এদেশে আর মৃত ভোট দেখতে চান না। আগামী আঠাশ তারিখ মহাযাত্রা শুরু হবে, সেই যাত্রায় এই স্বৈরাচার সরকারের পতন হবে। সাবেক এই চিফ হুইপ বলেন, মানুষকে ভালোবাসলে সংসদে তত্ত্বাবধায়ক সরকার করে নিরপেক্ষ নির্বাচন দিন। প্রতিদিন স্কুল কলেজ মহাসড়ক উদ্বোধন করেন, গরিবের ট্যাক্সের টাকায় হাজার হাজার টাকা খরচ করেন। নির্বাচনকে ভয় পান কেন? একটা নির্বাচন দিয়ে দেখেন না, পুলিশ দিয়ে আবার ক্ষমতায় যাবেন, এবার আর হবে না। আঠাশ তারিখ এই সরকারের বিরুদ্ধে ফয়সালা হবে। গ্রেপ্তারের ভয় দেখিয়ে নেতাকর্মীদের আঠাশ তারিখের সমাবেশে আসতে বাধা দিতে পারবেন না, ভোটচোরের বিরুদ্ধে খেলা হবে।
কোনো বাধাই মহাসমাবেশ আটকাতে পারবে না মির্জা ফখরুল। ভয়ভীতি বা গ্রেপ্তার কোনো ধরনের বাধা দিয়ে সরকার এবারের মহাসমাবেশ আটকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আগামী আঠাশে অক্টোবর নয়াপল্টনের সমাবেশের জন্য অনুমতি চাওয়া হয়নি, পুলিশকে অবহিত করা হয়েছে। ভয়ভীতি প্রদান, গ্রেপ্তার বা কোনো বাধাই সমাবেশকে আটকাতে পারবে না। মানুষ এবার আন্দোলন করে বিজয় ছিনিয়ে আনবেই। দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, বারবার সন্ত্রাস করে ক্ষমতায় আসা তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়েছে। আবারও তারা সে পথ বেছে নিয়েছে। সুষ্ঠু নির্বাচনের কথা বললেও তারা ত্রাসের রাজত্ব কায়েম করে একতরফা নির্বাচন করতে চায়, যাতে জনগণ ভোটকেন্দ্রমুখী না হয়। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে প্রতিটি স্টেপই ঝুঁকিপূর্ণ, সেটা দেখে লাভ নেই, জনগণ জেগে উঠেছে। বিএনপির সমাবেশের দিন আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে অশান্তি করে, তারা এবারও তাই করবে। আনসার বাহিনীকে গ্রেপ্তার এবং তল্লাশি করার ক্ষমতা দিয়ে সংসদে যে বিল উপস্থাপন করা হয়েছে তার তীব্র সমালোচনা করেন ফখরুল ইসলাম আলমগীর। আটাশে অক্টোবর মহাসমাবেশ, নেতাকর্মীদের জন্য নির্দেশনা। সরকার পদত্যাগের এক দফা দাবিতে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি আগামী আটাশে অক্টোবর নয়াপল্টনে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। সমাবেশে আসার পথে যেন কোনো বাধার মুখে পড়তে না হয় সেজন্য নেতাকর্মীদের তিন দিন আগেই ঢাকায় আসার নির্দেশনা দেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। দলটির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, নেতাকর্মীদের বাধাহীনভাবে ঢাকায় আসতে হলে কমপক্ষে তিন থেকে চার দিন আগে ঢাকায় আসতে হবে। যে কারণে নেতাকর্মীদের সুবিধা মতো ঢাকায় আসতে বলা হয়েছে। বিশেষ কোনো কাজ না থাকলে পঁচিশে অক্টোবরের মধ্যে ঢাকায় আসতে হবে। নেতারা আরও জানান, মহাসমাবেশকে কেন্দ্র করে সরকার বিভিন্ন বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, নেতাকর্মীদের গ্রেপ্তার করে ভয়ের পরিবেশ তৈরি করতে পারে। এক্ষেত্রে সারা দেশ থেকে ঢাকায় আসতে যত ধরনের কৌশল আছে তা গ্রহণ করারও নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনা অনুযায়ী ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। দলের সূত্রগুলো বলছে, বিগত দিনগুলোতে সমাবেশ বাধাগ্রস্ত করতে, এমনকি নেতাকর্মীরা যাতে সমাবেশে যোগ দিতে না পারেন সেজন্য রাস্তায় রাস্তায় হয়রানি, গ্রেপ্তার সহ গণপরিবহন বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। তাই আগাম প্রস্তুতি হিসেবে আগেভাগে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন। আগামী আঠাশে অক্টোবর মহাসমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর সমাগম ঘটাতে চায় বিএনপি। এজন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা দফায় দফায় বৈঠক করছেন। বিভিন্ন টিম গঠন করে দায়িত্ব দেওয়া হয়েছে। নেতারা মনে করেন, মহাসমাবেশে বড় জমায়েত করতে পারলে সমর্থন সবাই প্রত্যক্ষ করবে, এতে সরকারের উপর বিদেশি চাপ আরও বাড়বে। মুশফিক ফজল আনসারি ওয়াশিংটন কাঁপাচ্ছে, ওরা হাঁপাচ্ছে। মুশফিক ফজল আনসারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে একাই তিনি সরকারকে কাঁপাচ্ছে। ওয়াশিংটন এবং হোয়াইট হাউসের প্রেস এক্রিডেশন নেওয়া মুশফিক ফজল আনসারি বিএনপির প্রতিনিধি হিসেবে প্রতিনিয়ত বিভিন্ন রকম লিডিং কোশ্চেন বা আক্রমণাত্মক প্রশ্ন করছেন। এই সমস্ত প্রশ্নে অবধারিত উত্তরগুলো যাচ্ছে সরকারের বিপক্ষেই। এমনকি এই সমস্ত প্রশ্নের নির্মোহ উত্তর প্রশ্নটির কারণেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ফলে বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষিপ্ত কিংবা বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতিবাচক মনোভাব রয়েছে এমন বার্তাগুলো গণমাধ্যমে আসছে খুব গুরুত্বের সাথে। আজও মুশফিক ফজল আনসারী আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে ম্যাথু মিলারকে প্রশ্ন করেছেন যে আটাইশে অক্টোবর বিএনপির সমাবেশে কি হবে, এমনকি তিনি সমাবেশের আগে গ্রেপ্তার করা হচ্ছে, রাতের বেলা বিচার করা হচ্ছে ইত্যাদি নানা রকম উদ্ভট প্রশ্ন করেছেন। যে সমস্ত প্রশ্নগুলো অন রেকর্ড হয়েছে, অর্থাৎ শুধুমাত্র যে ম্যাথিউ মিলার কিংবা বিষয়গুলো জানছেন এমনটি নয়, বরং সেখানে উপস্থিত বিভিন্ন দেশের গণমাধ্যম কর্মীরাও এ সমস্ত বিভ্রান্তিকর তথ্যগুলো জানছেন। পাশাপাশি ম্যাথু মিলার এসব প্রশ্নের যে উত্তর দিচ্ছেন সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাভাবিক অবস্থান। তিনি শান্তিপূর্ণ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ইত্যাদি কথাগুলোই বলছেন, কিন্তু প্রশ্নের কারণে বিষয়টি আলোচিত হয়ে উঠেছে। প্রতিনিয়ত মুশফিক ফজল আনসারী এই কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন। বাংলাদেশের মানুষের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় ওয়াশিংটনে একটি বড় দূতাবাস রয়েছে, সেই দূতাবাসে প্রেস মিনিস্টার পদ রয়েছে, দূতাবাসে রাষ্ট্রদূত রয়েছে, আছে নানা পদে নানা ধরনের কর্মকর্তারা। এই সমস্ত তথাকথিত কূটনৈতিকদের কাজ আসলে কি তা নিয়ে এখন বড় আকারের প্রশ্ন উঠেছে। এক মুশফিক ফজল আনসারী যখন ওয়াশিংটন কাঁপাচ্ছেন তখন আমাদের কূটনীতিকরা যেন রীতিমতো হাঁপাচ্ছেন। মুশফিকুল ফজল আনসারী যে ধরনের প্রশ্ন করেছেন তার বিপরীতে আমাদের ওয়াশিংটনের প্রেস উইং কি দু তিনজন সাংবাদিক জোগাড় করতে পারেন না, যারা বাংলাদেশের বিষয় নিয়ে পাল্টা প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নগুলো গণমাধ্যমে আসবে? মুশফিকুল ফজল আনসারী যখন এই প্রশ্নগুলো করছেন তখন আমাদের প্রেস উইং সেই প্রশ্নগুলোর ব্যাপারে কি ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছেন সেটি জানা খুব বেশি প্রয়োজন হয়ে উঠেছে। বাংলাদেশের ওয়াশিংটন দূতাবাসে যে প্রেস উইং আছেন সেই প্রেস উইংয়ে কারা আছে এবং তারা কি করছেন সেটির হিসেব নেওয়ার এখন সময় এসেছে। একজন বিএনপির সংবাদকর্মী হিসেবে মুশফিকুল ফজল আনসারী যেভাবে সরকারকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলছেন তার বিপরীতে যতগুলো পেশাদার কূটনৈতিক মোটা অঙ্কের ডলার বেতন নিচ্ছেন তারা কি করছেন? বাংলাদেশে বিভিন্ন সময় বারবার এই বিষয়টি নিয়ে এখন আলোচনা হচ্ছে, কারণ বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মনোভাব এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে বাংলাদেশের যে অবস্থান সেটির ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা পালন করেছে এই মুশফিক ফজল আনসারী। তার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে যেমন অনেক তথ্য জানছেন, তেমনি অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে অতি আগ্রহী এমন একটি মনোভাব প্রকাশ করেছেন। আসলে বিষয়টি হচ্ছে শুধুমাত্র প্রশ্নের উত্তর দেওয়ার কারণে বাংলাদেশের প্রসঙ্গটি পাতপ্রদীপে এসেছে। তাহলে আমাদের যারা আছেন সেখানে তারা কি করছেন? পাশাপাশি ক্ষমতাসীন আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট সাংবাদিকরা ওয়াশিংটনে আসলে কি করছেন? সংকেত পেলেই ইসরায়েলকে তছনছ করবে হিজবুল্লাহ দেড় লাখ ক্ষেপণাস্ত্র। ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতকে ঘিরে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। গাজায় বোমা হামলার প্রতিবাদে এবং দেশটিকে চাপে রাখতে লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলে হামলা করছে সশস্ত্র গোষ্ঠীটি। এ হামলায় রকেট, ড্রোনের মতো অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের কথা বললেও ইসরায়েলকে ধরাশয়ী করতে তেমন সুবিধা হচ্ছে না। সম্প্রতি হিজবুল্লাহ ইসরায়েলের ঘাঁটিতে হামলার কয়েকটি ভিডিও প্রকাশ করে। এতে দেখা যায় বিস্ফোরণের পর তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এও শোনা যাচ্ছে এসব সতর্ক করার জন্য গোষ্ঠীটির মূল অস্ত্র দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের দিকে দেড় লাখ রকেট এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রাখা হয়েছে। সংকেত পেলেই তছনছ হয়ে যাবে তেল আবিব। সম্প্রতি প্রকাশিত এক তথ্যে দেখা গেছে হিজবুল্লাহর কাছে দেড় লাখ রকেট এবং ক্ষেপণাস্ত্র রয়েছে। অধিকাংশই কয়েক কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তবে একাধিক প্রতিবেদনে জানা গেছে, তাদের কাছে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা লেবানন থেকে কয়েকশো কিলোমিটার দূরে হামলা করতে সক্ষম। দু হাজার দশ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী রবার্ট গেটস এক সংবাদ সম্মেলনে হিজবুল্লাহকে এ নিয়ে একটি মূল্যায়ন করেছিলেন। ওই সংবাদ সম্মেলনে ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী এহুদ বারাকও উপস্থিত ছিলেন। রবার্ট গেটস বলেছিলেন, বিশ্বের অনেক দেশের তুলনায় হিজবুল্লাহর কাছে অনেক বেশি ক্ষেপণাস্ত্র এবং রকেট রয়েছে বলে আমরা জানতে পেরেছি। লেবাননের এই সশস্ত্র গোষ্ঠী মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী অবস্থানে রয়েছে। রকেট সহ বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম ব্যবস্থার আধুনিকায়ন করেছে তারা। এসব কাজে ইরান তাদের সহায়তা করে বলে অভিযোগ রয়েছে। এছাড়া সিরিয়ার গৃহযুদ্ধে বাশার আল আসাদকে সহযোগিতা করার সময় অর্জিত অভিজ্ঞতাও কাজে লাগাচ্ছে হিজবুল্লাহ। ওয়াশিংটনের Center for Strategic and International স্ট্র্যাটেজির গবেষণায় দেখা গেছে, বিশ্বের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নেই এমন সংগঠনগুলোর মধ্যে হিজবুল্লাহকে সবচেয়ে বেশি অস্ত্র সজ্জিত বলে বিবেচনা করা হয়। দুই হাজার আঠারো সালে গবেষণা করা হয়। গবেষণায় আরও বলা হয়েছে, হিজবুল্লাহর কাছে বিপুল পরিমাণ ডাম্প রকেট রয়েছে। পাশাপাশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিমান বিধ্বংসী, ট্যাঙ্ক বিধ্বংসী ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তাদের ভান্ডারে রয়েছে। এদিকে হিজবুল্লাহ তৎপরতায় বসে নেই ইসরায়েল। আইডিএফ দক্ষিণ লেবাননের সীমান্তে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনায় হামলা চালাচ্ছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানায়, লেবাননের সঙ্গে সীমান্ত এলাকায় একটি সন্ত্রাসী আস্তানায় হামলা চালিয়ে তাদের অস্ত্রশস্ত্র ধ্বংস করা হয়েছে। তারা দাবি করছে, সামরিক একটি পোস্ট সহ দক্ষিণ লেবাননের একাধিক পর্যবেক্ষণ চৌকিতে এসব হামলা করা হয়। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রতিদিনই গোষ্ঠীটির সদস্যদের নিহতের খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির সামরিক কর্মকর্তারা বিভিন্ন বিবৃতিতে বলেছে, হিজবুল্লাহ যদি এ যুদ্ধে জড়িয়ে পড়ে তবে তাদের অবস্থা গাজার মতোই হবে।